বাজারে দেখলাম আর
ও সব মিলে একটা হবে, সব মিলে একটা হবে।
দেখেন,
ধরেন একটা কথা কি, আমরা তো এই জায়গায় যারা আছি ইনশাল্লাহ সবাই মুসলমান। মুসলমান না?
জি, জি।
তো আমি একদিনকে প্রশ্ন করছিলাম কাইলন্ড একজনের কাছে, তো বলছিলাম কি, আচ্ছা আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমাকে মসজিদ তো একটাই, হ্যাঁ, তো আমরা একই মসজিদে নামাজ পড়ি, নামাজে ভেদাভেদ নাই, কবর এক জায়গায়,
একই মসজিদে।
হ্যাঁ,
কবরেও কোনো ভেদাভেদ নাই।
না।
তাহলে আমরা যদি এই দলের ভিতরে, যেমন বিএনপি একটা দল করে, একটা মার্কা আছে না? আওয়ামী লীগ একটা দল করে, একটা মার্কা আছে না? জাতীয় পার্টি একটা দল করে, একটা মার্কা আছে না? তো একটা মার্কা যদি থাকে, তাহলে আমরা যে ইসলাম, আমাদের যে একটা দল আছে, আমাকে মুসলমানের একটা দল, অর্থাৎ সেই দলের ভিতরে এত মার্কা হবে কি?
এইটাই ঠিক।
এত মার্কা হবে।
তাহলে এখানে তো মার্কা একটা হতে হবে। তা মার্কা যদি একটা, তার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ আওয়ামী লীগের মার্কা একটা, তার মধ্যে সন্দেহ নাই। বিএনপির মার্কা একটা, সন্দেহ নাই। জাতীয় পার্টির মার্কা একটা, সন্দেহ নাই। তাহলে আমাকে ইসলামের ভিতর সন্দেহ আসবে কেন?
আমাদের ইসলামের মূল মার্কাই হলো
জি, ইনশাআল্লাহ, এটা সংশোধন ইনশাআল্লাহ হয়ে গেছে।
তাহলে একজন একজন
এটা সংশোধন।
আমাদের জাতীয়ভাবে হয়েছে, যেখানে দাঁড়িপাল্লা মার্কা থাকবে
মোমবাতি, একজন গামছা, একজন বট গাছ।
হ্যাঁ।
সেখানে শুধু দাঁড়িপাল্লাই থাকবে, যেখানে রিক্সা থাকবে সেখানে রিক্সাই থাকবে।
না। ওইটা আমি বলি নাই।
আপনি তাহলে আমি আর একটা বলি, তাহলে আপনি এক বাজার মাছ কিনতে গেছেন, আমার কথাই বেশ শোনেন, ইলিশ মাছ কিনতে গেছেন, ইলিশ মাছের সব দোকানে ইলিশ মাছ দেখছেন ভালো আপনার কাছে লাগতেছে, ওর ভিতর থেকে আপনি বাছাই করে একটা কিনবেন, তাই কিনবেন না? এখানে মনে করেন ইসলামী দল সবাই, আমরাও বলতেছি যে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, তারাও বলতেছে এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, সবাই তাই বলতেছে। এর মধ্যে থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেইটার সাথেই থাকবেন। এবং আমরা তো জাতীয়ভাবে এক হব, জাতীয় নির্বাচনে তো আমরা এক হব।
এক তো আমরা।
এখানে মূল কথা হচ্ছে যে আমরা ইসলাম, আমাকে ইসলামের মার্কা হবে একটা,
আমাকে ইসলামের মার্কা মিজানের পাল্লা, অর্থাৎ আমাকে
আমাকে তো 10টার দরকার না।
কাকা, আমি আপনার সংক্ষেপে একটু বলি।
সৌদি আরব এই দাড়ি
ভাই, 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 ওই ইলিশ মাছ আর পুঁটি মাছের কোনো কথা না।
কথা না।
আমাদের বর্তমান যে এই বাংলাদেশে যে আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান, কথা শুনছেন তো? ওনার প্রচেষ্টায় এবার বাংলাদেশে সমস্ত ইসলামী দল ঐক্যজোট হয়েছে। কথা বুঝতে পারছেন? আপনারা এবার ইনশাল্লাহ ইসলামের পক্ষে একটা বাক্স পাবেন।
একটা হবে।
দেখেন, ফেসবুকেও দেখেন, একতা হয়ে গেছে।
একটা বাক্স পাবেন। এইটাই, এইটাই।
আমাকে ইনশাল্লাহ ইসলামী ধর্মে এই দাড়ি পাল্লা যদি একটা মার্কা হয়, কোন বছরই
জি, জি, জি।
আপনারা
আলহামদুলিল্লাহ, এটাই দোয়া করবেন।
এই দেখেন, এই জায়গায় একটা কথা আছে, এই জায়গায় আমরা তো এই যে সবাই মুসলমান, দাঁড়াইবি এক ব্যক্তি, আর আমরা মেহনতের জন্য সবাই।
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 হ্যাঁ, তাহলে মেহনতের জন্য যদি আমরা সবাই হই, পরিবর্তে ওই এক ব্যক্তি দেখা যাচ্ছে যে আমাকে সব মিলে দেশে ফেলাই, তাহলে এইটা তো কথা হলো না,
আমাকে ভোট দাড়ি পাল্লাই দিতে হবে।
কথা হলো না, ঠিক ঠিক।
কথা হলো নাকি? এই জন্য মনে করেন যে আমি ওই কথাটা বলছি যে ইসলাম যেহেতু ইসলামের মূল হলো শিকড় একটা দিয়ে, আর শিকড় যদি 10 12টায় 10 দিতে আমি রিক্সা, আমি ইসলাম।
এক হইতে হবে, এক হইতে হবে, আপনার বস্তু এক হইতে হবে। জি জি, একটা, জি জি, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। ইনশাল্লাহ এবার আমরা ইনশাল্লাহ এবার ইসলাম পক্ষে ভোট
না, আমি গুরুত্বপূর্ণ একটা
আমাকে
হবে,
কথা বলছি, ভালো কথা বলছেন।
ভোটগুলো কিন্তু ভাগাভাগি
ইসলাম পক্ষে ভোট হবে ইনশাল্লাহ এবার।
হ্যাঁ,
এই জন্য আমরা চাই যে একটা
জোট হয়ে যাবে না,
আমাদের বাড়ি
মার্কাই আমার হোক
কোনো সমস্যা নেই।
ধরেন আমাকে বাড়ি ভোটার আছে 5টা,
ইনশাল্লাহ, ক্ষমতায় আমরা।
ওই সব প্রতীক, সব প্রতীক মিলে একটা প্রতীক, যে কোনো যে প্রতীকই
আমাকে এই বাড়ি,
হ্যাঁ
আসবে,
কিন্তু আমরা
হ্যাঁ,
ইসলামের পক্ষে একটা প্রতীক আসবে।
আমি বাড়ি কামাই কই
একটা প্রতীক, আমাদের প্রশ্নই একটাই,
পাঁচটা না এবারে সহ।
না।
যে আমাদের যত আলেম ওলামাই
আর এ বাড়ির ছোট ভাইয়ের
যে
আছে একটা মার্কা হলে পারে ইনশাল্লাহ
কোন আছে 3, এই আমার এই গেল বোনের ঘর, এর বাড়ি আছে, এ কোনা আছে
পারবো।
দেলোয়ার সাইজির ওয়াজে দেখেন কি বলে, তা আমরা
4।
আসেন আসেন।
মুসলমান সেইভাবেই আমরা কাজ করি। হ্যাঁ, এটাই মনে করি।
এই যে এদিক বাড়ি আছে, এই যে এদিক বাড়ি আছে।